অবনী তখনও টেনশনে ভুগছিল, সে কি করবে? যদি সে ম্যারিয়ট গিয়ে মিস্টার রাঠোরের সাথে কথা না বলে, তবে দাদিশা তাকে কোথাও কাজ করতে দেবেন না। আর যদি সে কাজ না করে, তবে বাড়ির ছোট বড় চাহিদাগুলো কিভাবে পূরণ করবে? রোজগারকারী সে একাই ছিল, আর খাওয়ার মানুষ ছিল চারজন। এই সব চিন্তা করতে করতে অবনীর শরীর আরও খারাপ লাগছিল। গৌতম এটা দেখে আর চুপ থাকতে পারল না। অবনী, শুনো, যারা তোমার এই অবস্থা করেছে শিগগিরই তাদের অবস্থা তোমার থেকেও খারাপ হবে, আমি কথা দিচ্ছি। জানি না কি করব গৌতম, হয়তো আমাকে একবার মিস্টার রাঠোরের সাথে কথা বলার চেষ্টা করা উচিত। তুমি সত্যি কথা বলতে চাও মিস্টার রাঠোরের সাথে? গৌতম সরাসরি অবনীর চোখের দিকে তাকাল। অবনী ধীরে ধীরে মাথা নেড়ে না বলল। তাহলে ওনার সাথে কথা বলার কোনো দরকার নেই, শুধু অপেক্ষা করো। তোমার দাদি তোমার কাছে এসে ক্ষমা চাইবেন আর তোমাকে আগারওয়াল গ্রুপের ডিজাইন ডিরেক্টর করবেন। আর মাত্র এক রাত। গৌতমের আত্মবিশ্বাস জানি না কেন অবনীকেও আত্মবিশ্বাসী করে তুলল। তার মনে হল হয়তো আগামী সকাল ভালো কিছু নিয়ে আসবে, এবং সে স্যুপ খেতে শুরু করল।
গৌতম অবনীকে স্যুপ খাইয়ে রান্নাঘরের রাতের বাসন ধুতে শুরু করল। সেই মুহূর্তে সে যেন বাড়ির এক চাকরের মতো কাজ করছিল, কিন্তু কোথাও না কোথাও গৌতমের ইশারাতেই অভিনব নিজের কাজ করছিল। রাত নামতেই অভিনব গৌতমকে মেসেজ করল। গৌতম মেসেজ পড়ে মনে মনে হাসল। ভাবল, অবনী তো ঘুমিয়ে গেছে, কিন্তু তার শত্রুরা আজ শান্তিতে ঘুমোতে পারবে না। ঠিক যেমনটা গৌতম ভেবেছিল তাই হল। অগ্রওয়াল হাউজে, যেখানে গায়ত্রী দেবী মুখ ফুলিয়ে হলঘরে বসেছিলেন, সকাল থেকে অবনীর ফোন করার চেষ্টা করছিলেন, কিন্তু অবনীর ফোন বারবার সুইচ অফ আসছিল। ধীরে ধীরে গায়ত্রী দেবীর ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছিল। নীল পাশে দাঁড়িয়ে তার দাদিকে দেখছিল। সে পুরো পরিস্থিতি বুঝে গিয়েছিল। এই মেয়েটার এখনও কোনো আপডেট নেই, জানাই নেই এটা অবতারও কিনা, এর ফোনও লাগছে না, আর এই নিজে থেকেও কোনো ফোন করছে না। ভাবতেই পারিনি যে মেয়েটা এত নখরা দেখাতে শুরু করবে। দাদিশা, যেদিন থেকে আমরা ওর সাহায্য চাইলাম সেদিন থেকে ওর দাম যেন আরও বেড়ে গেছে। দেখলেন না, গতকাল সোজা মুখে কথাও বলছিল না, আর সেই বাড়ির জামাইও আজকাল অনেক কথা বলতে শুরু করেছে। কয়েকদিন কাটতে দাও এদের, তারপর যা ভুল করেছে এই দুজনকে অনেক বড় মূল্য দিতে হবে। গীতা যেমন দেখবে, অনিলও দেখবে। অনিল হয়তো ভুলে গেছে যে মা রেগে গেলে কার সামনে কি বলেন তা দেখেন না। গায়ত্রী দেবী কিছু বলার আগেই দরজা দিয়ে সানায়াকে ঢুকতে দেখা গেল। সানায়াকে দেখেই তিনি সোফা থেকে উঠে দাঁড়ালেন। পুরো রাত কোথায় ছিলে সানায়া? চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে? হ্যাঁ দাদিছা, গতকাল শীষমহল ক্যাফেতে মিস্টার রাঠোর আমার সঙ্গে দেখা করতে আসছিলেন।
আমি সময় মতো পৌঁছে গিয়েছিলাম। তারপর না জানি কোথা থেকে সেই বাড়ির জামাই গৌতম এসে হাজির। তাকে কোনো রকমে সেখান থেকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর কি হলো জানি না। অনেকক্ষণ অপেক্ষা করেও রাঠোর এলো না। এই কথা শোনামাত্র গায়ত্রী দেবী জোরে টেবিলে হাত মারলেন। তার শরীর গরম হয়ে উঠল, চোখ লাল হয়ে গেল। গৌতমের এত সাহস! কি মনে করে অবনী, গায়ত্রী দেবী নাকি তার কাছে ভিক্ষে চাইবে? এখন নিজের ফকির স্বামীকে সামনে আনতে শুরু করেছে। এর মাঝেই নীল অবাক হয়ে মোবাইলের দিকে তাকিয়েছিল। মোবাইল থেকে শোনা যাচ্ছিল নিউজের আওয়াজ। গায়ত্রী দেবী প্রশ্ন করতেই নীল তার হাতে মোবাইলটা দিল। নিউজে বলা হচ্ছিল, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে যার প্রচুর নাম গায়ত্রী দেবী সম্প্রতি ম্যারিয়টের সঙ্গে যে প্রজেক্টে কাজ শুরু করতে যাচ্ছিলেন, আজ সকালে ম্যারিয়টের চেয়ারম্যান জানিয়েছেন গায়ত্রী দেবী কোম্পানির সঙ্গে বড়সড় প্রতারণা করেছেন। জানা গেছে, ম্যারিয়টের ভবিষ্যৎ ডিজাইন নকল করে বদলে ফেলে কোম্পানিকে ঠকানোর চেষ্টা করেছেন তিনি। এই খবর প্রকাশের পর যোধপুরের বড় বড় প্রাইভেট কোম্পানিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সকলেই প্রশ্ন তুলছে গায়ত্রী দেবীর সততা নিয়ে। চেয়ারম্যান জানিয়েছেন, অগ্রবাল গ্রুপ হয়তো অনেকদিন ধরেই এই ধরনের প্রতারণা করে আসছিল, কিন্তু এবার তারা হাতে নাতে ধরা পড়েছে। এখন অগ্রবাল গ্রুপের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে আর কি হতে চলেছে মিস্টার অভিনবের সিদ্ধান্ত, জানতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। নিউজ শোনার সঙ্গে সঙ্গে গায়ত্রী দেবীর পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার পুরো শরীর কাঁপতে শুরু করল। বছরের পর বছর গড়া সম্মান এক মুহূর্তেই চুরমার হয়ে গেল।
দেখতে না দেখতেই গায়ত্রী দেবীর হাত থেকে ফোনটা পড়ে গেল আর উনি চুপ করে সোফায় বসে পড়লেন। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।